আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুমন আলী, একজন তরুণ এবং শিক্ষিত উদ্যোক্তা হওয়ার উদ্দেশ্য নিয়ে কাজ শুরু করেছি। তার ওই ধারাবাহিকতায় প্রায় 1 বছর আগে কাজটি শুরু করেছিলাম নিজ পরিশ্রমে ছোট থেকে। এখন আমার খামারে 4টা গরু আছে। তো গরুর সংখ্যা ধীরে ধীরে ইনশাল্লাহ বাড়াবো। এখন এই 1 বছর অভিজ্ঞতা অর্জন করলাম, অনেক কিছু শিখলাম। সবাই বলে অভিজ্ঞতা অর্জন না করে খামার বা কোনো কিছু শুরু করা উচিত না, তবে আমি বলবো শুরু করে এই অভিজ্ঞতাটা অর্জন করা উত্তম। কারণ শুরু না করলে আপনার কাজের আগ্রহ বাড়বে না, নেশা থাকবে না। আর শুরু করলে নেশা নিয়ে, আগ্রহ নিয়ে কাজ করা যায় এবং অভিজ্ঞতা অর্জন করা যায়। এই গরুটার প্রথম খুরা রোগ হয়েছিল। খুরা রোগ হচ্ছে এমন একটা রোগ যে একটা গরুর হলে পর্যায়ক্রমে খামারের সবগুলো গরুর হবে, বেশিরভাগই হওয়ার সম্ভাবনা থাকে। খুরা রোগ থেকে কিভাবে ঘরোয়া উপায়ে খুব তাড়াতাড়ি রিকভারি করা যায় ভয় না পেয়ে, হয়তো যারা নতুন শুরু করবেন তারা হয়তো অনেক ঘাবড়িয়ে যাবেন। আমার নিজের ক্ষেত্রে বলি, খুরা রোগ হয়েছিল, এই দুইটারই এখন আপাতত সিমটম আছে। তো আমি অনেক ভয় পেয়েছি, ঘুমাতে পর্যন্ত পারছিলাম না রাত্রে। তবে এই ভয় কাটিয়ে উঠেছি, কিছু ঘরোয়া ট্রিটমেন্ট দিলাম ইনশাল্লাহ। খুরা রোগ হলে গরু মরবে না, শুধু একটু শুকিয়ে যায়, হ্যাঁ, ভালো পরিচর্যার মাধ্যমে। তো কিভাবে ঘরোয়া উপায়ে খুরা রোগ থেকে খুব তাড়াতাড়ি উত্তরণ পাওয়া যায়, গরুকে সুস্থ করা যায়, সেটা আপনাদের দেখাবো। পায়ে যে ঘা হয় সেখানে দিনের ভিতরে 2-3 বার পেট্রোল স্প্রে করতে হবে, তাহলে ঘাটা শুকনা থাকবে, স্যাঁতস্যাঁতে থাকবে না, মাছি কম বসবে, ভিতরে পোকা বা পশম ধরার সম্ভাবনা থাকে না। হলুদ ছিটে রাখতে হবে, যেখানে হলুদ থাকে সেখানে আশপাশে মাছি যাবে না। পেট্রোল দিলে তাড়াতাড়ি পেট্রোল শুকিয়ে যাবে, মাছি পুনরায় বসতে পারে, তবে পেট্রোল দিতে হবে এবং কিছুক্ষণ পর হলুদ ছিটিয়ে রাখতে হবে। হলুদ অনেকক্ষণ থাকে, মাছি আশপাশে আসবে না। এটা একটা পদ্ধতি, খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে গরুর ঘা। পানির ভিতরে পটাশ গুলে গরুর পায়ে ফ্লোরে দিয়ে দিতে হবে। এই সাধারণ, খুব সাধারণ ব্যাপার, একটু কষ্ট করলেই খুরা রোগ থেকে খুব সহজেই উত্তরণ পাওয়া যায়। খুরা রোগে গরু মরবে না, শুধু একটু অসুস্থ এবং একটু দুর্বল হয়ে যাবে, এবং ভয় পাওয়ার কিছুই নেই। হ্যাঁ, কারণ যারা নতুন শুরু করবেন, যারা 2-3 বছর পরে যারা শুরু করার তাদের সম্ভাবনা আছে বা শুরু করতে চাচ্ছেন, তারা এই চিন্তা নিয়ে শুরু করবেন যে শুরু করলে আপনার বিপদের সম্মুখীন হতেই হবে, এই বিপদ কাটিয়ে উঠেই আমাদের সামনে এগিয়ে যেতে হবে, এই চিন্তা নিয়ে শুরু করতে হবে। আমি যেহেতু 1 বছর ধরে অভিজ্ঞতা অর্জন করছি, আমি নিজে প্রয়োগ করছি এবং আপনাদেরও এগুলো জানানোর জন্য চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আপনারা জেনে থাকবেন খুরা রোগ হলে কিন্তু সর্বপ্রথম যেটা করতে হয়, গরুর জ্বর কন্ট্রোল করতে হয়। এই জ্বর কন্ট্রোল করতে পারলেই গরু সুস্থ, আর কোনো সমস্যা হবে না। তো সাধারণত থার্মোমিটার নিজেকে রাখা ভালো, সবসময় ডাক্তারকে ডাকলে ডাক্তার নাও আসতে পারে, যদি না থাকে থার্মোমিটার ডাক্তারকে ডাকবেন, জ্বর মাপবেন। জ্বর যদি বেশি থাকে ডাক্তারি মাধ্যমে জ্বরটা একটু কমিয়ে দিবেন। আর পায়ে যে ঘা হয়, মুখে যে ঘা হয়, জীবাণু মুক্ত রাখতে হয় ঘরকে, হ্যাঁ, খুব বেশি পরিমাণে যাতে মহামারী আকারের মতো ধারণ না করে। খরচ কমানোর জন্য কিন্তু ঘরোয়া পদ্ধতি শিখতে হয়। খামারে খরচ কমাতে না পারলে বেশি লাভবান হওয়া যাবে না। তো কিছু ঘরোয়া পদ্ধতি হচ্ছে যেমন পটাশ রাখতে হবে, এটুকের দাম কয় টাকা হবে, 10-15 টাকা মতো হবে পটাশ। আর একটু পেট্রোল রাখতে হবে, আর সামান্য হলুদ। আর যদি মনে করেন যে ফার্মেসি থেকে যে এফএল কেয়ার পাউডারটা, এফএল কেয়ার পাউডারটা নেবেন, এটা যেভাবে হোক চেষ্টা করতে হবে গরুর মুখে ভিতরে ঘষে দেওয়ার জন্য। আর হলুদ আর সরিষার তেল দিয়ে মাখিয়ে মুখের ভিতরে ঘষে দেওয়ার জন্য, যাতে মুখের ঘাটা তাড়াতাড়ি শুকিয়ে যায় এবং গরু খাওয়া শুরু করে, বেশি শুকিয়ে না যায়।